হ্যাঁ, ফুলে গেছে গো।
মা, আপনি কি গ্যাস হয়েছেন?
আমার গ্যাস হয়েছে?
হ্যাঁ, যার গ্যাস হয় তার পেট ফুলে।
কোন কপালে দাসীকে ডেকে নিলাম? আমি এদেরকে বুঝাতে বুঝাতে আমি মনে পাগল হয়ে যাবো এদের সাথে। আরে দাসী, ঠিক করে দেখে বল না আমায় কেমন লাগছে।
তোমার জন্ডিস হয়েছে নাকি গো? তোমার গাটা আবার হলুদ হলুদ হয়ে গেছে।
আমার জন্ডিস হয়েছে?
হ্যাঁ।
কেউ বলছে জন্ডিস হয়েছে, কেউ বলছে গ্যাস হয়েছে।
না, তোমার শরীর গালা হলুদ হলুদ হয়ে গেছে কি না?
আরে তা নয়, জানিস রে মা, লজ্জার কথা বলতে হয় না, কিন্তু তোরা হয়তো শুনলে লজ্জা দিবি, কিন্তু আমার কোনো লজ্জা নেই। জানিস রে মা।
তোমাকে লজ্জা দিব না মা, আমরা লজ্জা খেয়ে নেবো একবার।
লজ্জা খেয়ে নিবি?
আমরা লজ্জা খেয়ে নেবো, তোমাকে দিব না।
ঠিকই বলেছিস মা, পারলে তুই পারবি লজ্জা খেতে। আচ্ছা মা, আমি হলাম এক এক করে সপ্তম মাসের অন্তঃসত্ত্বা।
এক এক করে আম গাছের পাতা। কোন গাছের পাতা বললা? আম গাছের?
ফজলি আম গাছের পাতা।
এমা, ফজলি আম গাছের পাতা তুমি কেমনি করে হবা গো?
আরে তা নয়, মানে এক এক করে সপ্তম মাসের গর্ভবতী।
গর্ভবতী? এটার মানে কি গো রানীমা?
এদেরকে কি করে বোঝাই?
আমি জানি না, ওই জন্য কইছি তো।
আরে তা নয় রে মা, আমি হলাম সপ্তম মাসের অন্তঃসত্ত্বা, মানে হলো আমি মা হতে চলেছি।
ও মা, শুনেছিস রানীমার কথা?
হ্যাঁ।
আমরা এতগুলো দাসী মা বলছি, এতগুলো বাড়িতে সকলেই তোমায় মা বলছে, আবার তুমি নতুন করে কোন গ্রামে মা হতে যাবা?
হাই রে কপাল, আমার কপালের দোষ, নইলে এমন দাসী আমার কপালে জোটে? আরে তা নয়।
তবে?
কি মা?
মানে এই চম্পানি নগরে আবার তোদের ছোট্ট ভাই কি বুনু আসতে চলেছে।
ভাই আর বুনু কবে কবে ফের হয়ে গেল মা?
আচ্ছা মা।
তাই নয়, আমাদের দাদা, দাদা। হ্যাঁ, ভাই।
ওর দাদা আসবে, ওর দাদা।
তাই আমার মনে বড় সাধ জেগেছে, আমি সাধ খাবো।
ওগে মা গো, তোমাকে ভয় লাগে না কথাটা কইতে একবার রানীমা?
কেন?
সবাই সাপকে দেখা ভয়ে পালায়, আর তুমি সাপ খাবা? তুমি কোন সাপ খাইবা শুনি?
তুই
তুমি ঢোড়া সাপ খাইবা না হরহরা সাপ খাইবা?
এক কাজ করিস তো, আমাকে 10 লাইনে দিস।
মা গো, ওটার তো বেশি বিষ গো রানীমা।
একবারে খেয়ে মরে যাব। আরে তা নয়।
এই ধরতে পাঠিয়ে দিবা, আমি যাব না।
মানে সাধ খাবো, সাধ।
আমি মরতে যাবো। আমি ভেবেছিলাম কি না, সাপ খাইবে, সাপ না রে পাগলি, শাক খাইবে, শাক।
কি ভেবেছিলা?
আচ্ছা, ছুট্টির গাছে মানলাই শাক আছে।
হ্যাঁ, সাজনা শাক।
হ্যাঁ।
এখানে তার বাথুয়ার শাক হয় না মা, কি করবা বলো?
মা ঝুরঝুরা করে খাবা, ঝুরঝুরা করে।
বাথুয়ার শাক নিলে নিয়ে আসতাম, ঝুরঝুরা করে খাবা মা।
আচ্ছা তোদেরকে বলতো, কিচনি আর ডাইন ধরেছে?
না কিছু না, আমরা ভালো।
মনে মনে আমার মন বলছে তো একটাকে ডাইনে ধরে আছে আর একটাকে কিচনিতে ধরে আছে।
না মা, আমাদেরকে ঠান্ডা লেগেছে না, সেজন্য চুল খুলে দিয়েছি।
ঠান্ডা লাগছে খুবই মা।
হ্যাঁ
আরে তা নয়, মানে স্বাদ খাবো মানে বুঝলি, মানে আমার মনে বড় স্বাদ হয়েছে, আমি ভালো মন্দ খাবো।
না ভালো আর মন্দ খাবা? এমা ভালো আর মন্দ খাইবে বলে কোন টাপের ভালো আর কোন টাপের মন্দ আমি কি করে কব
দাসিরে আমি বলছি তুই কর্ণপাত করে শোন, ঠিক আছে?
বলো?
সপ্তম মাসের মতি সাধ খাবা হয় মরুদাসী, ও কি ও রে ও, ও কি দাসী রে, সে হোসাদের করো আয়োজন, ও কি ও রে ও। কি খাবো জানিস?
কি খাবা মা?
চাল ভাজা মটর ভাজা, তাতে দিও দাসী আদার কুচা, ও কি ও রে ও।
আসতে রানীমা,
কি বলো?
তুমি মনে হয় স্বাদ খাবা তো মনে হয় তোমার স্বাদের হুবে হুবে তোমার মাথাটাই চলে গেছে।
কেন
তুমি কি বললে এই মটর খাবে? তুমি যদি মটর খেয়ে নাও মা, তাহলে আমরা কোন কিসে বাড়ি যাব ফের?
তোকে বাড়ি যেতে হবে না মা, তুই এখানেই থাক।
হ্যাঁ, তুমি কোন গাড়ির মটর খাবা?
মা, সব কিছু খাইও, মোটর গাড়ি খাইও না।
হ্যাঁ না, তুমি খাল্লাসি টাকায় খেয়ে লিও একবার, ঝামেলা পার।
আমাকে শপিং করতে কেমন করে যাবা?
আচ্ছা তোরা কোন মোটর গাড়ি ভেবেছিস মা?
কেলকা ফের আমি মালদা যাবো মা।
তুই কোন মোটর গাড়ি ভেবেছ?
কেন ওগুলা টোটো গালা, টোটো গালার, অটো গালার।
আরে তা নয়, যে ছোট ছোট গোল গোল মাঠে যে চাষ হয় মটরশুঁটি, সেই মটরশুঁটির কথা বলেছি।
হ্যাঁ
ও মটর শুটি ওইটাই খাবা?
ওটাই এনে ভেজে দিবি চাল ভাজার মটরশুঁটি দিয়ে।
ওগুলা তো মেলাই শক্ত গো মা।
মা, তোমার তো দাঁত ভেঙে গেছে মা, কেমন করে খাবা?
হ্যাঁ,
কেন এগাল ওগাল পকাল করে খেয়ে নেবো।
পকাল করে খেয়ে নেবা?
চুষে চুষে খাবে।
ঠিক আছে মা। ফির আদা যে বললাম মা,
আদা খেলে পাতা হইবে মা, আদা খেও না।
আমার মাই বলেছে আদা খেলে কি পাদা হয়? খাস না পাদা।
না, তোর মা ভালো ভালো শিখিয়েছে।
না, আমার মা এগুলা বললে দেয়নি ঠিকই।
না মা, আমার মা বলেছিল আদা খেলে বেশি করে পাদা হয়।
না, ওরই মা বলে দিয়েছিল, আমার মা বলে দেয়নি।
আর কি খাবো জানো কি?
আর কি কি খাবা মা?
আর কি খাবো দাসী জানো? আরো আনো মালদারো আনো দাসী। দাসী,
ও মা, তুমি এটা নাম কি বললে?
কেন আমি খেতে চাইলাম মালদারও আম আর বর্ধমানেরও মিহিদানা।
ও আম, কোন আম খাবেন মা?
কেন,
এখন তো আম ছোট ছোট আছে, পাকেনি এখন।
কে বলল?
পাকেনি ঠিকই, ওগুলা কারবেট দিয়ে পাকিয়ে দিছে সেই।
যেই দিয়ে হোক না কেন মালদার আম হলো নাম করা, তাই মালদার আম নিয়ে আসবে আর বর্ধমানেরও মিহিদানা। শোনো দাসী, এইভাবে যদি বলি তোমরা বুঝতেও পারবে না। আমি তোমাদেরকে এক এক করে লিস্ট করে দেবো আর তোমরা সেই অনুযায়ী আমার বাজার করে এনে দেবে।
ঠিক আছে।
বুঝতে পারলে? মিষ্টি 7 রকমের মিষ্টি নেবে, একটা নতুন বস্ত্র নেবে।
আমা তুমি বস্ত্র খাবে?
না দাসী, যে বা নারী খায় স্বাদ ভক্ষণ করে, সে বা নারীর পরনে নতুন বস্ত্র লাগে।
আচ্ছা মা এতক্ষণ থেকে বলছে এটা খাবো ওটা খাবো ওটা খাবো এটা খাবো ওটা খাবো এটা খাবো ওটা খাবো,
সঙ্গে দেবে দাসী আমেরও আচার, তেঁতুলেরও টক।
তো সাতটা খেলে কি হয় আর না খেলে বা কি হয়?
হ্যাঁ মা।
সত্য কথা বলেছ দাসী, স্বাদ খেলেই বাকি হয় আর না খেলেই বাকি হয়। যে বা নারী থাকে গর্ভবতী, যদি সন্তান থাকে তার গর্ভের মাঝে, মনে যা লালসা জাগে, সে যদি না খেতে পায় তা যখন সন্তান ভূমিষ্ঠ হয় তার লালা দিয়ে লালা ঝরে।
আমি যদি মা হয় কি না, আমি কোনোদিনও সাত টাত খাবো না মা।
কেন?
যদি আমার ছেলের মুখটা লাল পড়ে কিনা, কত লাল জীবন মুখে বালতিন বাইনা দিব, চুইতেই থাকবে।
যা মনে লালসা জাগবে তা যদি খেয়ে নেবে তাহলে কোনোদিন তার মুখ দিয়ে লালা ঝরবে না।
তাই বুঝি নাকি মা? তাহলে ঠিকই আহে।
শোনো দাসী, আমি তোমাদেরকে লিস্ট করে দিয়েছি। এই মুহূর্তে নকরিকে ডেকে মন্ত্রী মশাইয়ের কাছ থেকে টাকা নিয়ে তোমরা স্বাদের বাজার করে রান্না করে আমায় ডাকবে তোমরা।
তাহলে নকরিকে ডেকে নিয়ে যেতে হবে নাকি?
নকরিকে ডাক দাও।
বাপরে, নকরির সঙ্গে আমরা বাজারে যাব কিন্তু।
ডাক দি নকরি, ডাক দি।
হ্যাঁ, নকরিকে ডাক দিতে হবে। কই রে নকরি?